রাসুসাহ ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আর হ্যাম উম্মাতি বি উম্মতি আবু বাকার দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে সবাই বলুন তো কে আবু বকর এত ছিলেন উনি যখন আল্লাহ রসুলের পরে মসজিদে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতই পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কাইফা রসুল আকুমিল্লা আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কীভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও আসাদ ফি আমরিল্লাহি আমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উম্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে অমর মুনাফিকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শায়তান ভয় পেত রাসুসলাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতনিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর তখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এ দায়িত্ব তো আপনাদের কাঁদে থাকে না তো ওই যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পিছনে পিছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এইগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইত না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া অমর তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও ওই যে ওমর আসতেছে ওমর

আফরাদুহুম জাইদুবনু সাবেত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারাইজের জ্ঞান ছিল জাহিদুবনু সাবেত রাদি আল্লাহ চালান ওয়া আলাম উহ বিল হালা আলিউল হারামি মহাদুব্নু জবাল এ উম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মহাদিবনু জবাল আলাহা ইন আলী কুল্লি উম্মাচ্চিন আমিনান ওয়া আমিন আহা দিহিল উমাহ আবু রবায়ীদ আ থুবনুল সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সব বিশ্বস্ত লোক হচ্ছে আবু ওয়েদায় আবনুল জাররাহ দেখেন আট জন সাহাবির আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসুল আসলাম যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবিদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয়ে জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছেন মোটিভেটেড হয়েছেন আরও ভালোর প্রতিযোগিতা কি করে করা যায় সাহাবিদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা আল্লাহ আরি রাদি আল্লাহ তো রাসুল্সাইসলাম একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু বলে মুসাবাসুল্লাহ আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুজাহসলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মুসা মুসাফল্লি রাসুল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তারা তেলাওয়াত চালিয়ে যেতাম আল ফাজার আমি তেলাওয়াত চালিয়ে যেতাম ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া তখন বললেন লাকাদ উতি তা মিজমারান মিন মাযামিরি আলি দাউদ হে আবু মুসা দাউদ আলাইহিস সালামের গলায় আল্লাহ তাআলা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লহরী ঢেলে দিয়েছে বলেন এই অ্যাপ্রিসিয়েশন যখন রাসূলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার বলেন এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজে কোরআন শেখ সুদাইস যদি বলে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আনতা কারিউল করা আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে শয়েক সুদাইস আমার রেসিটেশনের প্রশংসা করেছে খাবার ইমাম আমার প্রশংসা অ্যাপ্রিসিয়েট করেছে আর স্বয়ং রসুল্লাহ আলাইহ আসাল্লাম যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কা ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না অ্যাপ্রিসিয়েট করুন রাসুসলাম এপ্রিস এপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন এই ইহুদি তার লাশ আনা হলো ইসলাম তার দিকে তাকায় বললেন মোখাইরিক ইয়াহুদ মোখাইরিক ইজ দ্য বেস্ট এবং জুইশ তিনি বললেন এই পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মোখাইরিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মোখাইরিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে এপ্রিসিয়েশন করতে ইসলাম ভুলেন নাই তাহলে আমরা যেন এপ্রিসিয়েটিভ মাইন্ডসেটের অধিকারী হই